পাশাপাশি রাজ্যে যে শাসক দলের মধ্যে যে লড়াই চলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ফিরহাদ হাকিমকে, সৌগত রায়কে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, মরার সময় এরকম হয়, মানে যখন একটা পার্টি মরে, ডাইং স্টেজে আসে। যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বের মাধ্যমে, সেই মুসল পর্ব চলছে এখন, আস্তে আস্তে ধ্বংস হবে, সময় এসে গেছে তো।
জনসংযোগ প্রোগ্রামে একাধিক তৃণমূল নেতা ক্ষোভের মুখে পড়ছে, আবার পাশাপাশি দেখা যাচ্ছে কোনো কোনো বিধায়ক জনসংযোগে অসুস্থ মানুষকে চিকিৎসারও ব্যবস্থা করছে। খোদ অশোকনগরে দেখা গেছে সেই ছবি। তৃণমূল ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জনসংযোগ শুরু করেছে।
দেখুন, জনসংযোগ এখন ভোটের আগে যদি শুরু করে তাহলে সাধারণ মানুষকে বুঝতে হবে যে এ মুরগি পোষার মতো মুরগিকে খাওয়াচ্ছে, টাইম হলেই জবাই করবে। যদি জনপ্রতিনিধি সঠিক হয়, আপনার জনপ্রতিনিধি গোটা বছর আপনার সাথে থাকবে, গোটা বছর আপনার পাশে থাকবে। এখন কেন জনসংযোগে বেরোতে হচ্ছে জনপ্রতিনিধিদেরকে? আমিও তো জনপ্রতিনিধি, আমি তো গোটা বছর, গোটা পাঁচ বছর চলে, আমি দ্বিতীয়বার জেতার পর থেকে পরের দিন থেকে শুরু হয়ে গেছে আবার। জনপ্রতিনিধি এরকমই হওয়া উচিত, চব্বিশ ঘন্টা তার কাজ। এখন যদি ভোটের আগে কোনো জনপ্রতিনিধি জনসেবা করতে নামে, তার মানে ওটা জনসেবা নয়, ওটা হচ্ছে ভোট সেবা।
আরজিকর শুনানি চলাকালীনই আজ আবার বামেরা সিবিআই দপ্তরে।
বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। তো ওই বামেদের দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে বামেদের সাথে তৃণমূলের সেটিং আছে। এবং যখনই তৃণমূলের বিরুদ্ধে কোনো বড় আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্যে জন আন্দোলন যখনই তৈরি হয়, সেই আন্দোলনের মধ্যে বাম, অতি বাম এবং এবং ঝান্ডু বামের মতো লোকেরা ঢোকে, ঢুকে সেই আন্দোলনটাকে স্তিমিত করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, ভারত তেরে টুকরে হোঙ্গে, হাম ক্যা হাম ক্যা মাঙে আজাদি, এই যবে থেকে এই স্লোগান ঢুকেছে। দেখুন, আরজিকর আন্দোলনের অরাজনৈতিক যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আস্তে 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 নিচে নামতে নষ্ট হতে শুরু করেছে।
পাশাপাশি জাভেদ জাভেদ
শোনো, দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই রাজ্য ছটা কেন্দ্র বিধানসভা কেন্দ্র উপনির্বাচন একদিন বাদেই ঘোষণা, কি মনে হচ্ছে ফলাফল?
দেখুন, আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে।
পাশাপাশি মহারাষ্ট্রে
মহারাষ্ট্র মহারাষ্ট্র নিয়ে তো কোনো প্রশ্ন নেই, মহারাষ্ট্রে বিজেপি সরকার তৈরি হবে, ঝাড়খণ্ডে বিজেপি সরকার হবে, ওখানে কোনো প্রশ্নের বিষয় নেই।
ছটার মধ্যে কটা আশা আছে?
তিনটেতে খুব ভালো ফল হবে আমার বিশ্বাস।
দাদা, একটা বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী এবং মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী যেন প্রকাশ্যে আসছে, এই বিষয়টা ছাব্বিশের আগে কিভাবে দেখছেন? আপনাদের ভোট ব্যাংকের ক্ষেত্রে কোনো ই
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যতদিন না দেহত্যাগ ততদিন পদত্যাগ নয়, পদ আঁকড়ে বসে আছেন। আর ভাইপো চাইছেন যে কবে ল্যাং মেরে পিসিকে ফেলে দিয়ে আমি চেয়ারটায় বসবো। আমরা বাইরে থেকে দেখছি মোরগ লড়াইয়ের হাততালি দিচ্ছি আর নারদ নারদও বলছি।
বিজেপির কি সুবিধা হবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গে?
দেখুন, বিজেপির সুবিধা তখনই হবে যখন জনগণ বিজেপিকে ভোট দেবে। রাজনীতিতে জনগণই শেষ কথা বলে। আমরা জনগণকে বোঝাচ্ছি যে বেলডাঙ্গা দেখিয়ে দিয়েছে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ কী পশ্চিমবঙ্গে। ওই ভবিষ্যৎ থেকে যদি বেরোতে চান বিজেপিকে ভোট দিন, আর যদি চান যে বেলডাঙ্গার মতো মাঝে মাঝে এসে বাজিয়ে যাবে আপনাদেরকে মন্দিরের ঘন্টার মতো ডুংডাং করে, তাহলে বাঁচতে থাকবেন, অসুবিধা কী আছে?
ছাব্বিশের আগে কতটা প্রস্তুত নিয়েছে বিজেপি নেতৃত্ব?
বিজেপি শুরু করেছে প্রস্তুতি। আমরা সদস্যতা দিয়ে শুরু করেছি, যেহেতু আমাদের গোটা দেশে সংগঠন পর্ব চলছে, তখন এক এক করে আমরা এগোবো। এবং বিজেপির এখন থেকেই সদস্যতার মধ্যে দিয়েই মন ধরে নিন যে সাংগঠনিক পর্ব মানেই বিজেপির নির্বাচনের একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে।
এর আগে দেখা যাচ্ছে কেন্দ্রের থেকে বিজেপি।
গতকালও আমাদের প্রায় সত্তর লাখ মেম্বার হয়েছে এবং সেক্ষেত্রে তিনখানা লোকসভাতে কিন্তু মেম্বারশিপ বন্ধ ইন্টারনেট না থাকার জন্য, জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ, এই তিনটে বাদ দিয়ে গতকাল সত্তর লাখ মেম্বারশিপ হয়েছে। বুঝতেই পারছেন আস্তে আস্তে বাড়ছে এবং যত এরকম সময় যাবে বিজেপির মেম্বারশিপ নেওয়ার বা আমাদের কর্মীদের নিচে নামার এনার্জি তত বাড়বে।